হ্যালো এভরিওয়ান, আজ এক্সপ্লেন করব দু হাজার তেইশ সালের একটি Tamil crime thriller movie Infinity. মুভির শুরুতেই দেখা যায় একজন লোক একটি মেয়েকে জঙ্গলে এনে জীবন্ত পুড়িয়ে মারছে, আর অন্যদিকে একটা শহরের ভেতরের রেস্টুরেন্টে ওয়েটার রবি নামের একজন লোককে টেবিলের উপরে মরে পড়ে থাকতে দেখে। আবার দেখা যায় সেই শহরের পুলিশ স্টেশনেই সুকু নামের একজন কনস্টেবল হেমা ও তুলসী রাজন নামের একটি কাপলের কমপ্লেন লিখছে। সেই কাপলের মেয়ে দুই দিন হলো মিসিং। তারা কমপ্লেন লেখাচ্ছিল, তখনই সেখানে ইন্সপেক্টর সুন্দর চলে আসে। ইন্সপেক্টর তাদেরকে তাদের মেয়ের সম্পর্কে প্রশ্ন করে। সে বলে, আপনাদের মেয়ের নাম কি, কোথায় গিয়েছিল, শেষবারের মতো কার সাথে কথা বলেছিল, আর তোমরা মেয়ে মিসিং হওয়ার দুদিন পরে কেন এলে? আগেই থানায় আসলে তো তোমাদের মেয়েকে এতক্ষণে পেয়েও যেতে পারতে। তখন তুলসী রাজন ইন্সপেক্টরকে বলে, আমাদের মেয়ের নাম শিল্পা, আর আমরা গত দুদিন ধরে আমাদের মেয়েকে সব জায়গায় খোঁজার চেষ্টা করেছি। এত খোঁজাখুঁজির পরেও যখন আমরা মেয়েকে খুঁজে পাইনি, তারপরেই আমরা পুলিশ স্টেশনে এসেছি। এর মধ্যেই থানায় সেই রেস্টুরেন্ট থেকে একটা কল আসে, আর রেস্টুরেন্টে একজন লোক যে মরে পড়ে আছে সেটা পুলিশকে জানানো হয়। এর পরপরই থানায় আরেকজন কল করে বলে যে মিডিয়া রাইটার ভূপালনকে কেউ খুন করেছে। এটা শুনেই তো কনস্টেবল যেন একেবারে চমকে যায়। সেই ফোনটা রেখেই তো কনস্টেবল হেমা ও তুলসী রাজনকে কথা বলার জন্য আগামীকাল সকালে আসতে বলে, কারণ কনস্টেবল সুকুকে এখনই ইন্সপেক্টরের সাথে মার্ডার স্পটে যেতে হবে। পরের দিন সকালে ইন্সপেক্টর সুন্দর সুকুকে নিয়ে ভূপালনের বাড়িতে আসে। সুকু সেই বিল্ডিং এর সিকিউরিটি গার্ডকে ডেকে আগের দিন রাতের সিসিটিভি ক্যামেরায় ফুটেজ দেখাতে বলে। সিকিউরিটি গার্ড তাদেরকে বলে, কিন্তু সিসিটিভি ক্যামেরা তো কাজ করছে না। এটা শুনে ইন্সপেক্টর সুন্দর তো অনেক রেগে যায়। সে তখনই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে কাস্টডিতে নেয়। এই ঘটনার কিছুক্ষণ পরে নিউজে দেখাচ্ছে কেউ ইন্সপেক্টর সুন্দরকে অ্যাক্সিডেন্ট করে খুন করেছে। একই শহরে পরপর এত খুন হওয়ার কারণে এবার এই কেসটা সিবিআই এর হাতে চলে যায়। সিবিআই এর হেড তো এই কেসটার দায়িত্ব ইভি নামের একজন অফিসারের কাছে দেয়। সিবিআই অফিসার ইভি হলো একজন সৎ এবং কর্তব্যনিষ্ঠ অফিসার। সে তো কখনোই কারোর টাকা পয়সা বা কারো পাওয়ারের সামনে নিজেকে বিক্রি করে দেয় না। এ কারণেই সিবিআই হেড মনে করে এই কেসের জন্য অফিসার ইভি হবে একদম পারফেক্ট। কেসের দায়িত্ব পেয়েই তো অফিসার ইভি কেসের ইনভেস্টিগেশনের জন্য বেরিয়ে পড়ে। সে তার অ্যাসিস্ট্যান্ট ধীরাজকেও কল করে সেই রেস্টুরেন্টে আসতে বলে যেখানে রবি নামের লোকটিকে খুন করা হয়েছে। ইভি ও ধীরাজ মিলে সেই রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজও চেক করে। তারা দেখে যখন রেস্টুরেন্ট একদম খালি ছিল তখন একজন লোক এসে রবির গলা কেটে তাকে খুন করে ফেলে রেখে গেছে, কিন্তু সিসিটিভি ফুটেজটা ক্লিয়ার ছিল না, তাই কে খুন করেছে তার মুখটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না। এবার সে ওয়েটার এসে ইভিকে একটা গোল্ড মেডেলের টুকরো দেয় যেটা সে লাশের পাশে পেয়েছিল।
এরপরেই তো ইভি তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে পুলিশ স্টেশনে চলে আসে। সেখানে এসে তারা দেখে কনস্টেবল সুকু ভূপালনের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসাবাদ করছে। এটা দেখেই তো ইভি সেই সিকিউরিটি গার্ডকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু গার্ড যাওয়ার আগে ইভি তাকে সুন্দর করে জিজ্ঞেস করে গতকাল রাতে সিসিটিভি ক্যামেরাটা কেন কাজ করছিল না। তখন সিকিউরিটি গার্ড ইভিকে বলে, আসলে স্যার, প্রতিদিন রাতে ভূপালন তার বাড়িতে নতুন নতুন মেয়েদের নিয়ে আসতো। সেই সব মেয়েদের মধ্যে অনেকেই থাকে সেলিব্রিটি আর অনেকের পলিটিক্যাল ফ্যামিলির সাথে কানেকশন থাকে, তাই তাদের সম্পর্কে যাতে কেউ জানতে না পারে সে কারণেই সে প্রতিদিন রাতে আমাকে দিয়ে সিসিটিভি ক্যামেরা অফ করিয়ে দিত। ভূপালন তো ছিল একজন মিডিয়ার লোক, তাই সে চাইতো না তার এই দিকটা যেন আর কেউ জানতে পারুক। এসব বলেই সিকিউরিটি গার্ড থানা থেকে চলে গেলে এবার অফিসার ইভি ইন্সপেক্টর সুন্দরের ফাইলটা নিয়ে থানা থেকে বেরিয়ে আসে। ইভি আর ধীরাজ তো রাস্তায় একটা চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে সেই ফাইলটাকে চেক করছে। তখনই দেখা যায় খুব জোরে একটা গাড়ি এসে অফিসার ইভিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ধীরাজ কোনো রকমে ইভিকে সেখান থেকে সরিয়ে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচায়। আর এসবের মধ্যেই ইভির হাত থেকে ইন্সপেক্টর সুন্দরের ফাইলটা পড়ে যায়। ইভি দেখে সেই ফাইলেও তো সেই একই রকম একটা মেডেলের টুকরো আছে যেটা তারা সেই রেস্টুরেন্ট থেকে পেয়েছিল, কিন্তু সেই মেডেলের টুকরো দুটো একটা আরেকটার সাথে ম্যাচ করছে না। এবার ইন্সপেক্টর সুন্দরের সম্পর্কে জানার জন্য ইভি তো সুকুকে অনেক ড্রিঙ্ক করিয়ে ইন্সপেক্টর সুন্দরের কথা জিজ্ঞেস করে। সুকু বলে, আসলে ইন্সপেক্টর সুন্দর আগে অনেক ঘুষ খেত আর সে সেই ঘুষের টাকা সব কনস্টেবলদের মধ্যেও ভাগ করে দিত। একবার ইন্সপেক্টর সুন্দর তো ঘুষের ভালো একটা অফার পেয়েছিল আর তার সাথে তখন ভূপালনও যুক্ত ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের দুজনকেই কেউ মার্ডার করে ফেলেছে। এসব শোনার পরে ইভি এবার সরকারি হসপিটালে নন্দিনী নামে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করতে যায়। ডাক্তার নন্দিনী সেই তিনটি লাশের পোস্টমর্টেম করেছে, তাই সে নন্দিনীর কাছ থেকে পোস্টমর্টেম রিপোর্টগুলো নিতে এসেছে। এদিকে ধীরাজ যখন বাইরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে তখনই তো সে দেখতে পায় কেউ একজন ইভিকে গুলি করে মারতে চাইছে। ধীরাজ তো তাড়াতাড়ি এসে ইভিকে গুলি লাগার হাত থেকে বাঁচানোর জন্য ধাক্কা দেয়। সেই ধাক্কা খেয়ে সরে গিয়ে ইভি তো বেঁচে যায়, কিন্তু গুলি এসে লাগে ধীরাজের হাতে। ইভি তো এবার একটা বাইক নিয়ে যে গুলি চালিয়েছে তার পিছু করতে থাকে। পিছু করতে করতে হঠাৎই সেই লোকটা ইভির দিকে একটা কালো ছোট ব্যাগ ছুঁড়ে মারে। ইভি তো সেই কালো ব্যাগটাকে ধরে ফেলে, কিন্তু এই সুযোগেই সেই লোকটা সেখান থেকে পালিয়ে যায়। ইভি যখন আবার হসপিটালে ফিরে আসে তখন সে দেখে ধীরাজের হাতে গুলি লাগলেও এখন সে বিপদমুক্ত। সেই ছোট কালো ব্যাগটা খুলে ইভি এবার মেডেলটার তিন নাম্বার টুকরা দেখতে পায়। সে যখন সেই মেডেলটির তিনটি টুকরোকেই একসাথে জোড়া লাগিয়ে দেখে তখনই তারা জানতে পারে এই মেডেলটি শিল্পাকে বেস্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট হওয়ার কারণে দেয়া হয়েছিল।
এটা জানার পরেই তো ইভি শিল্পার বাড়ির অ্যাড্রেস নিয়ে তার বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে বাড়ির দরজায় তো তালা লাগানো। প্রতিবেশী একজনকে জিজ্ঞেস করলে সে বলে শিল্পা মিসিং হওয়ার পর থেকে তার মা বাবা আর বাড়িতে আসেইনি। ইভি তো তখনই আবার থানায় ফিরে গিয়ে কনস্টেবল সুকুকে শিল্পা ও তার মা বাবার মিসিং হওয়ার কথাটা জিজ্ঞেস করে। সুকু তাকে জানায় যেদিন ভূপালানের মার্ডার করা হয়েছে সেদিনই শিল্পার মা বাবা তাদের মেয়ের মিসিং কমপ্লেন লেখানোর জন্য থানায় এসেছিল। আমি তো সেদিন তাদেরকে পরের দিন সকালে আসার কথা বলেছিলাম, কিন্তু তারা তো পরে আর আসেইনি। ইভি তখন তাদের কমপ্লেন পেপারের পেছনে একটা কোঅর্ডিনেট লেখা দেখতে পায়। কাগজের সে কোঅর্ডিনেটটাকে ফলো করে ইভি তো এবার শহরের বাইরে একটা জঙ্গলের মধ্যে চলে আসে। জঙ্গলে আসার পরে সে যা দেখতে পায় সেটা দেখে তো ইভি একেবারে চমকে যায়। সে দেখে সেখানে একটা লাশ পড়ে আছে আর কয়েকটা কুকুর মিলে সেই লাশটাকেই খাচ্ছে। পরের দিন সকালেই সেখানে পুলিশ, মিডিয়া ও ফরেন্সিক টিম পৌঁছে যায়। ফরেন্সিক টিম যখন লাশটিকে উদ্ধার করে তখন তারা দেখতে পায় লাশটির পুরো শরীর তো আগুনে ঝলসে আছে। লাশটিকে তখনই পোস্টমর্টেম করার জন্য ডাক্তার নন্দিনীর কাছে পাঠানো হয়। পোস্টমর্টেম করার পর ডাক্তার নন্দিনী এসে ইভিকে জানায় এটি একটি মেয়ের লাশ। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো মেয়েটিকে রেপ করা হয়েছে, কিন্তু পোস্টমর্টেম করার পর দেখা যায় মেয়েটির শরীরে রেপের তো কোনো চিহ্নই নেই, মানে যা কিছু হয়েছে মেয়েটির কনসেন্টেই হয়েছে। এসব শুনে তো ইভি অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে সব নিউজ চ্যানেলে শিল্পার মা বাবার মিসিং হওয়ার ব্যাপারটা দেখানো হচ্ছে, আর যে লাশটা পাওয়া গেছে সেটা শিল্পারই ছিল। এরপরেই দেখা যায় হঠাৎ করেই শিল্পার মা বাবা আবার থানায় আসে। ইভি তো তাদেরকে দেখে জিজ্ঞেস করে আপনারা হঠাৎ কোথায় গায়েব হয়ে গিয়েছিলেন, কিন্তু শিল্পার মা বাবা ইভির এই প্রশ্নের কোনো উত্তরই দেয় না, বরং তারা ইভিকে উল্টো জিজ্ঞেস করে আপনারা কি ইন্সপেক্টর সুন্দরের খুনির ব্যাপারে কিছু জানতে পারলেন? এমন প্রশ্ন শুনে তো ইভি এবার শিল্পার মা বাবার উপরে অনেক চটে যায়। সে তাদেরকে জিজ্ঞেস করে ইন্সপেক্টর সুন্দরের খুনির সাথে আপনাদের কি লেনাদেনা? আমি আপনাদের যেটা জিজ্ঞেস করছি আপনারা সেটার উত্তর দিন। কিন্তু শিল্পার মা বাবা তো ইভির কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। তাই এবার ইভি তাদের দুজনকেই কাস্টাডিতে নেয় আর পুলিশকে অর্ডার করে যতক্ষণ পর্যন্ত তারা দুজন কিছু না বলছে ততক্ষণ তাদেরকে ছাড়বে না। এরপর ইভি সুকুকে সাথে নিয়ে শিল্পার বাড়িতে যায় এভিডেন্স খোঁজার জন্য। সে শিল্পার ঘরে গিয়ে একটা ভাঙা ফ্রেম দেখতে পায়। সেই ফ্রেমের ভেতরে একটা সার্টিফিকেট আছে, আর এই সার্টিফিকেটটা শিল্পা সেই মেডেলের সাথে পেয়েছিল যেটার তিনটা টুকরোই ইভি পেয়েছে। তখনই দেখা যায় সেই খুনি ইভিকে কল করেছে। খুনি ইভিকে বলে এইবার তুমি ঠিক জায়গায় এসেছো, আর এটা বলেই সে কলটা কেটে দেয়। শিল্পার বাড়িটা ভালো করে চেক করার পর এবার ইভি রবির বাড়িতে আসে। সেখানে এসে তারা দেখে রবির বাড়িতে অন্য কেউ থাকছে। প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করার পর ইভি জানতে পারে রবি লোকটা একদম ভালো ছিল না। সে প্রতিদিনই নতুন নতুন মেয়েদের তার বাড়িতে নিয়ে আসতো। তার স্ত্রী মারা যাওয়ার পরে সে আরেকটা বিয়ে করেছিল। রবির প্রথম স্ত্রীর সাথে তার একটা মেয়েও আছে। মেয়েটির নাম হলো অপর্ণা। রবি প্রথমে তো অপর্ণাকে খুব মারধর করত, আর দ্বিতীয় বিয়ের পর সে অপর্ণাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছে। এবার ইভি যখন অনাথ আশ্রমের ঠিকানা বের করে সেখানে যায়, তখন অনাথ আশ্রমের কেয়ারটেকার বলে অপর্ণা তো দশ দিন আগেই মারা গেছে। আসলে তার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায় আর সরকারি হাসপাতালে নেয়ার পর সে মারা যায়। কেয়ারটেকার তো ইভিকে আরও বলে, এই অনাথ আশ্রমে গত ছয় মাসে কয়েকজন ছেলে মেয়ে মারা গেছে। প্রথমে তাদের হালকা জ্বর হয় আর হাসপাতালে নেয়ার পরেই তারা মারা যায়। প্রত্যেকটি বাচ্চা মারা যাওয়ার পর ডাক্তার নন্দিনী তাদের পোস্টমর্টেম করত। এই অনাথ আশ্রমের ইনচার্জ আধাবানি প্রথমবার ডাক্তার নন্দিনীকে এখানে নিয়ে এসেছিল আর এরপর থেকে ডাক্তার নন্দিনী রেগুলার বাচ্চাদের চিকিৎসা করছে। ইভি এবার ইনচার্জ আধাবানকে কল করে, কিন্তু তার ফোনটা বন্ধ দেখায়। পরের দিনই ইভি ডাক্তার নন্দিনীর কাছে গিয়ে ইনচার্জ আধাবানের কথা জিজ্ঞেস করে, কিন্তু ডাক্তার নন্দিনী বলে, আমি কোনো আধাবানকে তো চিনি না। ইভি যখন অনাথ আশ্রমের বাচ্চাদের মৃত্যুর কথা জিজ্ঞেস করে, তখন নন্দিনী বলে, আমি তো রেগুলারই বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য অনাথ আশ্রমে যাই, কিন্তু তারা একদম লাস্ট মুহূর্তে বাচ্চাদেরকে হসপিটালে নিয়ে আসে, তাই আমি অনেক চেষ্টা করার পরেও আর তাদেরকে বাঁচাতে পারি না। এরপরে ইভি আর কিছু না বলে সেখান থেকে চলে আসে। কিন্তু দেখা যায় ইভি চলে যাওয়ার পরেই ডাক্তার নন্দিনী কাউকে কল করে বলে, এই আধাবানের জন্যই এখন ইভি আমার উপরেও সন্দেহ করছে, তুমি যে করেই হোক আধাবানকে খুঁজে বের করো। ডাক্তার নন্দিনীর এই কথা থেকে আমরা বুঝতে পারি এই কেসের সাথে তার নিশ্চয়ই কোনো না কোনো সম্পর্ক আছে। এদিকে দেখা যায় ইনভেস্টিগেশন করতে করতে ইভি জেনে যায় যে এই আধাবান হলো আসলে শিল্পার ভাই। তাই ইভি এবার শিল্পার মা বাবাকে এসে জিজ্ঞেস করে, আধাবান কি আপনাদের ছেলে? শিল্পার মা বলে, আধাবান আমাদের ছেলে নয়, তবে ছেলের মতো। শিল্পার মা এবার বলে, যখন দুদিন ধরে আমরা শিল্পাকে খুঁজে পাচ্ছিলাম না, তখন আমরা আধাবানকে ডেকে এনেছিলাম, সেই আমাদের মিসিং কমপ্লেন লেখানোর জন্য পুলিশ স্টেশনে নিয়ে আসে। তারা যখন সেদিন পুলিশ স্টেশন থেকে ফিরে যাচ্ছে, তখন আধাবান তাদেরকে জানায় সেই শিল্পাকে খুন করেছে, কারণ শিল্পা তার বোন হওয়া সত্ত্বেও সে আধাবানের সাথে ইন্টিমেট হতে চেয়েছিল। এরপর একদিন আধাবান যখন তার বন্ধুদের সাথে দেখা করতে যায়, তখন সে সেখানে গিয়ে দেখে শিল্পা তাদের সাথে শুয়ে আছে। এটা দেখেই তো আধাবান রেগে গিয়ে শিল্পাকে একটা চড়ও মারে। তখন শিল্পা তাকে বলে, আমি আমার মর্জিতেই এখানে এসেছি, এটা আমার শরীর, আমি আমার শরীরের সাথে যা ইচ্ছা তাই করতে পারি, আর তোমারও যদি আমার সাথে শুতে ইচ্ছা হয় তাহলে আমার তাতে কোনো সমস্যা নেই। শিল্পার মুখে এমন কথা শুনে তো আধাবানের যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে ভাবছে যে মেয়ের সাথে ছোটবেলা থেকে বোনের মতো সে খেলাধুলা করেছে, আজ সেই মেয়েই তাকে এমন কথা বলছে। আধাবান ছোটবেলা থেকেই অনাথ ছিল, তাই শিল্পার মা বাবা তাকে অ্যাডপ্ট করেছে। সেদিন শিল্পা যখন বাড়ি ফিরে যাচ্ছে, তখন আধাবান তাকে রাস্তায় আটকিয়ে জিজ্ঞেস করে, তোমার যদি টাকার দরকার হয় বা অন্য কোনো প্রবলেম হয় তাহলে তুমি আমাকে সেটা বলতে পারো। তখন শিল্পা তাকে নির্লজ্জের মতো বলে, আমি একজনে স্যাটিসফাইড হই না, আমার একসাথে তিন থেকে চারজন দরকার। এমন কথা শুনে তো আধাবান রেগে আগুন হয়ে যায়। সে রাগে তখনই শিল্পাকে মারতে মারতে আধমরা করে দেয় আর জঙ্গলে নিয়ে গিয়ে তাকে জ্বালিয়ে দেয়। শিল্পার এমন কাজ আর মৃত্যুর কথা শুনে তো শিল্পার মা বাবা খুব কষ্ট পায় আর তারা খুব কান্না করে। এদিকে ইভি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আধাবানের কল রেকর্ড পেয়ে যায়। তারা সেখানে নন্দিনীরও একটা কল রেকর্ড খুঁজে পায়। সেই রেকর্ডিংয়ে নন্দিনী আধাবানকে বলছে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি করতে কি চাইছো? তুমি এখনই এসে আমার সাথে দেখা করো। এবার ইভি ধীরাজকে বলে, তুমি নন্দিনীকে বুঝতে না দিয়েই তার উপরে নজর রাখো। ইভি যখন থানা থেকে ফিরে আসছে তখনই আধাবান তার গাড়ির সামনে এসে স্যারেন্ডার করে দেয়। আধাবানকে দেখে ইভি তো তাকে প্রথমে খুব মারে। এরপর আধাবান তাকে বলতে শুরু করে, আমি ছোটবেলা থেকেই অনাথ ছিলাম, তাই আমি যে অনাথ আশ্রমে থাকতাম বড় হয়ে সেই অনাথ আশ্রমেরই দেখাশোনা করতাম। এরপরেই একদিন আমার ডাক্তার নন্দিনীর সাথে পরিচয় হয়। ডাক্তার নন্দিনী আমাকে বোঝায়, তুমি এই বাচ্চাদের নিয়ে এত কেন ভাবো? যে বাচ্চাদের তাদের নিজেদের মা বাবাই ভাবে না, তাদের নিয়ে তুমি এতদিন পড়ে আছো। তুমি ব্যাস কিছুদিন পরে পরে আমাকে একটা করে বাচ্চা সাপ্লাই দাও, আর এতে আমি আর তুমি দুজনেই অনেক টাকা কামাই করতে পারবো। তুমি জানো বাচ্চাদের শরীরে যে প্লাজমা পাওয়া যায় তার দাম কোটি টাকারও বেশি। কোটিপতিরা এর জন্য আমরা যে দামই বলবো সেই দাম দিতেই রাজি, কারণ এই প্লাজমা দিয়েই তারা অনেক বেশি বছর ধরে তাদের যৌবনকে ধরে রাখতে পারে। তুমি যদি আমাদের সাথে থাকো তাহলে তুমি অনেক টাকা কামাই করতে পারবে, আর না হলে গডউইন তোমাকে মেরে ফেলবে। গডউইন যা চায় তাই করতে পারে। এদিকে আধাবানের কাছে তো আর কোনো উপায় ছিল না। সে কিছুদিন পরে পরে এক একটা করে বাচ্চাকে মেরে ফেলতো আর তাদের বডিকে ডাক্তার নন্দিনীর কাছে দিয়ে দিত। এরপর একদিন অপর্ণা অনাথ আশ্রমে আসে। অপর্ণা অনেক ভালো মেয়ে হওয়ার কারণে আধাবানের সাথে তার খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়, কিন্তু আধাবান না চাইতেও অপর্ণাকে মেরে ফেলে। কিন্তু অপর্ণাকে মারার পরেই তার মধ্যে একটা অপরাধবোধ তৈরি হয়। এরপরেই তো সে তার সৎ বোন শিল্পার সত্যি কথাগুলো জানতে পারে, আর রাগে তার আগের করা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য সে শিল্পাকে মেরে ফেলে। এরপর সে গিয়ে রবিকে মেরে ফেলে, কারণ রবির কারণেই অপর্ণাকে অনাথ আশ্রমে আসতে হয়েছিল। সে এক এক করে ভূপালন ও ইন্সপেক্টর সুন্দরকেও মারে, কারণ তারা দুজনেই এই র্যাকেটের সাথে জড়িত ছিল। সে তো ডাক্তার নন্দিনীকেও মেরে ফেলতে চাচ্ছিল, কিন্তু সেটা আর সে করতে পারেনি। তাই সে এবার নিজের ইচ্ছাতেই পুলিশের কাছে সারেন্ডার করতে এসেছে, কারণ নন্দিনীর লোকেরা তাকে সব জায়গায় খুঁজছে। এবার ইভি আধাভানকে ধরে একটা বাড়িতে আটক করে রাখে। এদিকে নন্দিনীর লোকেরা আধাবানের আটক হওয়ার কথাটা জানতে পারে আর তারা গিয়ে আধাবানকে নন্দিনীর কাছে নিয়ে আসে। এদিকে ধীরাজ তো সবসময় নন্দিনীর পিছু করছিল, সে যখন দেখে নন্দিনী আধাবানকে মারতেই যাচ্ছে, তখন সে তো প্রথমে ইভিকে সেই লোকেশনটা জানায় আর এরপর নন্দিনীর একটা ভিডিও বানিয়ে রাখে। কিন্তু ধীরাজ নন্দিনীর লোকেদের হাতে ধরা পড়ে যায়। নন্দিনী যেই ধীরাজকে শ্যুট করতে যাবে তখনই সেখানে ইভি চলে আসে। ইভি ও নন্দিনীর লোকেদের মধ্যে অনেক সময় গোলাগুলি হওয়ার পর ফাইনালি ইভি নন্দিনীকে শ্যুট করে মেরে ফেলে। কিন্তু এরপরে আধাবানের কি হলো সেটা আর আমাদের দেখানো হয় না। এই ফাইট করার সময় ইভির গায়েও একটা গুলি এসে লেগেছিল, তাই সে কিছুদিন হসপিটালে থাকার পরে ছাড়া পায়। এরপর সে রাজ্যের হেলথ মিনিস্টারকে দেখানো হয় যে গডউইনকে কল করে বলছে আধাবান আপনার সব কথা ইভিকে জানিয়ে দিয়েছে, এবার ইভি আপনাকেই খুঁজছে। গডউইন তখন মিনিস্টারকে বলে সে যদি গডকে খুঁজে থাকে তাহলে গডকে তো তার সামনে আসতেই হবে, বাকি তুমি আর কিছু নিয়ে চিন্তা করো না, সবকিছু সেভাবেই হচ্ছে যেভাবে আমি প্ল্যান করেছি। এটা শুনে তো মিনিস্টার যেন একটু স্বস্তি পায়। আর এটা দেখিয়েই এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটা এমনভাবে শেষ করা হয়েছে যাতে বোঝাই যাচ্ছে এই মুভিটার আরও একটা পার্ট আসতে চলেছে। মুভিটির আরেকটি পার্ট যখনই আসবে তখনই সেটিকে আমি এক্সপ্লেন করব। তো বন্ধুরা, এই মুভিটির কাহিনী এবং আমার এক্সপ্লেনেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।